তা আলী বলতেছে যে আপনারা বলতেছেন যে নুনের মাঝে নক্তা যেমন, আমি আপনাদের দুইজনের মাঝে তেমন। তা আমি বলতেছি যাও লাউকান নক্তা তো ফির নুন লাকান আল্লাহ, নুনের মাঝে যদি নক্তা না থাকতো নুনের কোনো দাম থাকতো না। সুবহানাল্লাহ বলবেন না? কি চমৎকার জবাব। তাই হযরত ওমর বলতেন যদি আলী না থাকতো আমাদের উপায় ছিল না। হাজার হাজার মাসালা, সূক্ষ্ম সূক্ষ্ম মাসালা যখন আলীর কাছে বলতাম উনি পানির মতো সহজ করে দিতেন। এক ইহুদি উনি নামাজে দাঁড়াবে, ইহুদি এসে বলতেছে, আলী আপনি নাকি খুব বড় জ্ঞানী, আমার একটা প্রশ্নের জবাব দেন। সাইয়েদনা আলী বললেন, আমি নামাজে এখন দাঁড়াবো, খুব দ্রুত বলো। তো লোকটি বলছে, আপনি বলুন তো, পৃথিবীতে তো লক্ষ লক্ষ প্রাণী আছে, প্রাণীদের মধ্যে কিছু প্রাণী সরাসরি পেট থেকে বাচ্চা জন্মগ্রহণ করে, বাচ্চা প্রসব করে, আর কিছু প্রাণী আছে ডিম দেয়। আপনি বলুন তো কোন কোন প্রাণী ডিম দেয়, কোন কোন প্রাণী বাচ্চা দেয়? আলী বললেন, ভাই নামাজে দাঁড়াবো, আমার হাতে এত সময় নাই যে কোন কোন প্রাণী ডিম দেয় কোন কোন প্রাণী বাচ্চা দেয় এত কথা বলার মতো। আমি বলে দিচ্ছি, তুমি গুনে নিও। যে সকল প্রাণীদের কান শরীরের বাহিরে তারা বাচ্চা দেয়, আর যে সকল প্রাণীদের কান শরীরের ভিতরে তারা সরাসরি ডিম দেয়। তুই যে গইনা দেখ। সুবহানাল্লাহ বলবেন না?